হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। আর বহুদিন পরে আমি বেরিয়েছি মোটো ব্লগ করতে। তো যাই হোক, এই মুহূর্তে আমার কাছে অর্ডার আছে, তোমার হচ্ছে নিকো পার্ক কেএফসি থেকে পার্সেলটা হ্যান্ড ওভার দিতে হবে। চিংড়িঘাটা ক্রসিংয়ের আশেপাশে হবে, ঠিক আছে। অ্যাড্রেসটা প্রপার দেখিনি, বাট এখন সময় হয়েছে রাতের 11:30। আর সন্ধ্যেবেলা ডিউটিতে বেরিয়েছিলাম, নিকো পার্ক কেএফসি থেকে অর্ডারটা ঢুকেছে ভাই, নিকো পার্ক কেএফসি থেকে। বহুদিন পরে মোটো ব্লগ করছি না, তো ভিতর থেকে একটু আনন্দ তো আসবেই। কেএফসি কত বড় বোর্ড দিয়ে দিয়েছে দেখো, কেএফসি। আর এই মুহূর্তে সেক্টর 5 পুরো শুনশান। ও ভাই সাব, তো চলো পার্সেলটাকে হ্যান্ড ওভার নিই। পার্সেলটা পেয়ে গেছি, ঠিক আছে। আর তোমার হচ্ছে কম বেশি 1000 টাকার পার্সেল আছে ভাই, 1000 টাকা। ব্যাগের চেনটা খারাপ হয়ে গেছে, বুঝলে, ব্যাগের চেন খারাপ, চেনটা পাল্টাতে হবে। তো এটাই লাস্ট অর্ডার, একদম ঘরের কাছে দিয়েছে, ঠিক আছে। আমি যে বিল্ডিংয়ে থাকি, তাছাড়া 8-10টা বিল্ডিং আরও ওই দিক এগিয়ে যেতে হবে, তাহলে ডেলিভারিটা কমপ্লিট হয়ে যাবে। নিকো পার্ক পুরো শুনশান, রাতের 11:45। বহুদিন রাইডে যাওয়া হয়নি, বহুদিন রাইডে যাওয়া হয়নি, তো এবারে রাইডে যাব। আর স্পেশালি তোমাদের এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তোমরা যদি চাও তাহলে কমেন্টস করো, ঠিক আছে। সেই কমেন্টসটা আমি তোমাদের আমার ব্লগে অ্যাড করব লাস্টের দিকে, ঠিক আছে। তোমার নাম আর ঠিকানা, ঠিকানা মানে তুমি যে এরিয়ায় থাকো সেই এরিয়াটা তুমি মেনশন করে দিতে পারো, ঠিক আছে। তাহলে একটা জনসংযোগ হিসাবে কাজ হতে পারে, ঠিক আছে, জনসংযোগ বা ওরকম ধরনের, যে যাই হোক যাই হবে, ঠিক আছে। আর যদি চাও, আরও চাও, তাহলে তোমাদের ফটো অ্যাড করতে পারো। যদি ফটো অ্যাড করো তাহলে মানে ফটো যদি তোমরা চাও যে আমার ব্লগে তোমাদের ফটো আসুক, তাহলে তোমরা এক কাজ করবে, সেটা হলো আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম যে কোনো একটা রিপন মন্ডল ব্লগই আছে, সার্চ করবে, দিয়ে সেখানে গিয়ে মেসেঞ্জারে আমাকে পাঠাতে পারো, তাহলে আমার ব্লগে মেনশন করে দেবো লাস্টের দিকে। ওকে, আজ থেকে এটাই রুটিন, প্রতিটা ব্লগে অ্যাড হবে, যারা যারা কমেন্টস করবে প্রত্যেকের কমেন্টস কম বেশি তুলে ধরবো। ও ভাই সাহাব, সিগন্যাল আ গয়া, সুকান্ত নগর স্বাগতম। এটা যদি অন্যদিকে দিত, নিউটনের দিকে দিত, তাহলে হয়তো আরও একটা মারতাম, কিন্তু যাই হোক ঘরের দিকে দিয়েছি, আবার কে রিটার্ন আসবে। চলো ফাইনালি সিগন্যাল খুলেছে। ডেলি ব্লগ করতে হবে, পিছিয়ে পড়লে হবে না, অতিরিক্ত পিছিয়ে পড়ছি। আর এই যে এসি বাস অফিস, জানি না চলে কিনা, কিন্তু গরমের সময় প্রচুর কাজে আসে দিনের টাইমে। আমাদের তো খুবই একটা বসার সুযোগ হয় না, ঠিক আছে, রেস্টুরেন্টের পাশে থাকে না, সবসময় রানিং থাকি। বাট লেক টাউনে শ্রীভূমির ওখানে একটা ছিল, এখন হয়তো অচল হয়ে গেছে, বাট তখন সচল ছিল। তখন ওখানে মাঝে মাঝে বসতাম। শ্রীভূমির ওখানে বিগ বাজার ছিল, বিগ বাজার ওখানে রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টে খাবার আনতে গেলে ওখানে মাঝে মাঝে দাঁড়িয়ে যেতাম। যাই হোক, বাইকের সাউন্ডটা কিন্তু অনেকটা ভালো হয়ে গেছে, জানি না, ঠিক আছে, আমার মনে হয় পুরো ফিটিংটা ভালোভাবে করতে পারিনি, ঠিক আছে। বাঁহাতে এই জায়গাটা, এখানে একটা নাটের প্রবলেম ছিল, তো সেখানে কি এমন নাট ঢুকিয়ে দিয়েছে জানি না, ঠিক আছে, যে তোমার ঢিলা আছে, ঠিক আছে, এই ঢিলা, এখানে একটা ক্লিপ থাকে, চারকোনা ছোট্ট একটা ক্লিপ থাকে, সেই ক্লিপটা ছিল না, তো জোড়াতালি দিয়ে ঢুকিয়ে দিয়েছে একটা, ঠিক আছে, তো সে কারণে এটা ঢিলা, এই সাইডটা কিন্তু টাইট, ঠিক আছে, এই সাইডটা ঢিলা। তো ক্লিপ একটা আমাকে জোগাড় করতে হবে, দিয়ে আবার লাগাতে হবে, নাহলে আবার খারাপ হয়ে যাবে। সিগন্যালে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে কে জানে ভাই। সিগন্যাল খুলছে,
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছো উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে, পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে।
ফাইনালি কম বেশি কাস্টমারের লোকেশনে চলে এসেছে, ঠিক আছে। এখানে Q care building, Q care, আচ্ছা এই বিল্ডিংটা। এটা বিল্ডিংয়ের গেট, এটা বিল্ডিংয়ের গেট, এই বিল্ডিংয়ের। তো ওকে গাইস, চলো পার্সেলটাকে ডেলিভারি করি। তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া শেষ, আর আজকের মতো ব্লগটাও শেষ, ঠিক আছে। যাই হোক, এই ভিডিওটা এইটুকুই ছিল। নেক্সট ব্লগ আরও ভালো করার চেষ্টা করবো। যথারীতি শর্ট টাইমের মধ্যে ব্লগ একটা করেছি, ঠিক আছে, এই জন্য একটা অর্ডারই দেখিয়েছি, ঠিক আছে। বাদ বাকি আমি একটু তোমার হচ্ছে ফুড ব্লগ, মানে ফুড ডেলিভারি ব্লগ একটু কম করব, অন্য ব্লগগুলোর দিকে একটু বেশি মনোযোগ দিতে হবে। যথারীতি এত বছর ধরে করছি, তো যতক্ষণে এতদিনে যথারীতি ভাইরাল করতে পারিনি, সুতরাং বিকল্প পথ খুঁজতে হবে, তাই না? তো যাই হোক, এই ব্লগটা এইটুকুই। সবাই ভালো থেকো, tata, bye bye, good night.